আমরা বিভিন্ন প্লেয়ারকে বিভিন্ন রকমভাবে ব্যাট রাখতে দেখি। কেউ উপরের দিকে ব্যাট রাখেন, কেউ নিচের দিকে ব্যাট রাখেন, কেউ মাঝামাঝি ব্যাট রাখেন। তো প্রি ব্যাকলিফট ব্যাটের পজিশনটা কি থাকবে, হাতের পজিশন কি থাকবে বা এলবো পজিশন কি থাকবে, এই জিনিসটা আমরা একটু দেখতে চাই। এটা আসলে একেবারে ব্যক্তিগত চয়েসের উপর ডিপেন্ড করে। এই সিচুয়েশনে ব্যাট কোথায় রাখবো আমরা, এটার কোনো বাধা ধরার নিয়ম নেই। এটা একেবারে কমফোর্ট লেভেলের উপর ডিপেন্ড করে। আমরা রিসেন্টলি when মর্গানকে দেখি, ইংল্যান্ড টিমের captain, World Cup winning captain, সে কিন্তু ব্যাট একেবারে উপরে রাখে, এটাও সে করতে পারে। আমরা যদি 1960, 70, 80 দশকের খেলা দেখি, দেখবে ম্যাক্সিমাম ব্যাটসম্যানরা কিন্তু ব্যাট এখানে রেখে একদম নিচে রেখে ব্যাটিং করতেন, এখান থেকে একবারে ব্যাট উঠাতেন। আমরা যদি এরপরে দেখি যে সচিন তেন্ডুলকারকে যদি দেখি, একদম মডার্ন মাস্টার্স এবং ওয়ার্ল্ডের one of the greatest cricketers, Sachin Tendulkar কিন্তু ব্যাট এরকম মাঝামাঝি রাখতেন। আমি যখন ব্যাটিং করি, আমি নর্মালি ব্যাটটা ঠিক এই জায়গাটায় রাখি, স্টাম্পের একটু উপরে। হাত আর এলবো পজিশনটা খুবই ইম্পর্টেন্ট। হাত এবং এলবো অলওয়েজ বডির কাছে থাকে। আমি ব্যাট এখানে রাখি, এখানেও তাহলে দেখা যাবে যে আমার হাত এবং এলবো বডির কাছে আছে। আমি যদি ব্যাট এখানে রাখি, তাহলে দেখা যাবে হাত এবং এলবো আমার বডির কাছে আছে। আমি যদি এখানেও রাখি, তাও হাত এবং এলবো আমার বডির কাছে থাকবে। ব্যাটের পজিশন আমার যাই থাকুক না কেন, হাত দুইটা এবং এলবো সবসময় আমার বডির কাছাকাছি থাকবে।